অন্তর্বর্তীকালীন সরকার নতুন যে সংবিধান রচনা করার জন্য তারা একটা খসড়া তৈরি করেছে, সেখানে তো কোরআন নাই। এবং তার আগে শেখ হাসিনার বাহাত্তরের যে সংবিধান ছিল সেখানে কিন্তু কোরআন নাই। আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের কোনো বিভাগে অর্থনীতি, সমাজ, ভূগোল, রাজনীতি, বিজ্ঞান, কোনো জায়গায় ইতিহাস, কোনো জায়গায় কোরআন একটা আয়াত আপনি খুঁজে পাবেন না। আমাদের আদালত আছে, বিচার ব্যবস্থা আছে, কোনো আদালতে বিচার ব্যবস্থায় আইনের কোনো বইয়ে, আইনের কোনো ধারায় একটা কোরআন আয়াত আপনি খুঁজে পাবেন না। আমাদের মিডিয়াগুলো আছে, সেই মিডিয়াগুলো কি এগুলো কাফেরদের মিডিয়া নাকি মুসলমানদের মিডিয়া, এটা আপনি বুঝতেও পারবেন না, কোথাও কোরআনের উল্লেখ নাই। আমাদের রাজনীতি আছে বাংলাদেশে, এই দলের সেই দল রাজনীতি আছে, সেই রাজনৈতিক দলগুলোতে গণতন্ত্র গণতন্ত্র শব্দের উচ্চারণ আছে, জাতীয়তাবাদের কথা হয়, মানবাধিকারের কথা হয়, কিন্তু কোরআনে আল্লাহ পাকের হাকিমিয়ত, আল্লাহ পাকের তৌহিদের আলাপ কিন্তু আমাদের রাজনীতির মধ্যেও কিন্তু নাই। আমাদের অর্থনীতির বিশাল ব্যবস্থা আছে, ব্যাংক আছে, বিমা আছে এবং বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠান আছে, সেখানে সব কিছু আছে, সেখানে সুদভিত্তিক ব্যবস্থা আছে, ট্যাক্সের ব্যবস্থা আছে, ঘুষের ব্যবস্থা আছে, সমস্ত ফাইজলামি অর্থনীতির নামে যা আছে, মানুষকে শোষণ করার সব আছে, কিন্তু কোরআনের কোন একটা আয়াত সেখানে বাস্তবায়িত নাই। কোরআন বিবর্জিত এই মুসলিম সমাজ, মসজিদে ফজরে কোরআনের মুসল্লি নাই, নামাজে কোরআন মুসল্লি নাই, মসজিদে নাই, কোরআন সংসদে নাই, কোরআন আইনে নাই, কোরআন ব্যাংক ব্যবস্থায় নাই, কোরআন ট্যাক্স ব্যবস্থায় নাই, কোরআন নাই স্কুলে, কোরআন নাই কলেজে, কোরআন নাই বিশ্ববিদ্যালয়ে। ঘরে ঘরে খবর নিয়ে দেখুন, আমাদের মহিলারা কেউ কিন্তু কোরআন তেলাওয়াত করে না। কমপ্লিটলি পরিপূর্ণ আমরা মুনাফিকির পায়খানার ডিব্বার মধ্যে পড়ে আছি আমরা সবাই। কারণ কোরআন পড়তে পারে না একমাত্র কারা? তারা হলো যারা এই কি বলে তাদেরকে, যারা মুনাফেক তারা। আল্লাহ পাক বলেন মুসলমানদেরকে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আও তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়ালা ইয়াকুতাকু ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে খ্রিস্টানদের সাথে ইহুদিদের সাথে তুলনা করে বলতেছেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আও তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। সময় কি এখন আসে নাই মুসলমানদের জন্য যে তাদের অন্তরটা নরম হয়ে যাবে কোরআনের প্রতি, কোরআনের প্রতি একটা জায়গা তৈরি হবে। ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাব, এবং মুসলমানরা যেন আহলে কিতাবদের মতো, খ্রিস্টানদের মতো, ইহুদিদের মতো যেন না হয়। ফাতাল আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম, তাদের দীর্ঘ হায়াত, দীর্ঘ আশা ভরসা, তাদের দীর্ঘ আকাঙ্ক্ষা, দীর্ঘ অনেক কিছু, এবং তাদের এই লং দীর্ঘ সময়ে তাদের অন্তরটা শক্ত হয়ে গেছে তাদের। ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন, তাদের অধিকাংশ হচ্ছে কাফের এই আহলে কিতাবদের। আল্লাহ পাক বলেন তোমরাও কি তাদের মতো হবা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলকে গালি দিয়েছেন, ইহুদিদেরকে, কারণ কোরআন যেমন একটা আসমানি কিতাব, কোরআনের পরে সবচেয়ে বড় আসমানি গ্রন্থ হলো আসমানি গ্রন্থ হলো তাওরাত। এই তাওরাত আল্লাহ পাক মুসলমানদের পরে, মুসলমানদের আগে সবচেয়ে বড় মুসলিম জাতি ছিল বনি ইসরাইল, তাদের জন্য আল্লাহ পাক তাওরাতকে পাঠিয়েছেন। কিন্তু তারা তাওরাতকে তারা ছেড়ে দিল। আল্লাহ পাক বলেন তাওরাতকে ছেড়ে দিয়ে তারা গাধা হয়ে গেছে। কি হয়ে গেছে তারা? গর্দভ। মাসালুল্লাযীনা হুমিলুত তাওরা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা। আমি তোমাদেরকে তাওরাত দিলাম হে বনি ইসরাইল, তোমরা তাওরাত বহন করো নাই, তোমরা হলো এখন গাধার মতো। এখন বনি ইসরাইল যদি তাওরাতকে যথাযথ আমল না করে গাধা হয়ে যায়, তাহলে একই কথা মুসলমানদের ব্যাপারও, যে আমরা যদি কোরআন মতো না চলি, কোরআনকে যদি আমরা সমাজে না আনি, তাহলে আমরাও বনি ইসরাইলের মতো আল্লাহর পক্ষ থেকে গাধার খেতাব পাবো আমরা। আল্লাহ পাক বলেন আফালা ইয়াদাব্বারুল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, কেন তোমরা কোরআন গবেষণা করো না, তোমাদের অন্তরে কি আমি তালা লাগিয়ে দিয়েছি? আল্লাহ পাক বলেন আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবাম মুতাশাবিহা মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহ পাক নিজে বলেন এই কোরআন হলো পৃথিবীর ইতিহাসের সবচেয়ে সুন্দরতম কিতাব হচ্ছে এটা কিতাব মুতাশাবিহা। কোরআনের এক আয়াতের সাথে আরেক আয়াতের সাদৃশ্য আছে, মিল রয়েছে। যেখান থেকে পড়ুন এক আয়াতের সাথে আরেক আয়াতের একটা মিল, একই রকম মনে হবে আপনার। আর ইতিহাসের বই পড়ে দেখুন এক পৃষ্ঠার সাথে আর পৃষ্ঠার মিল নাই। আল্লাহু নাযালা আহসানাল হাদিস কিতাবাম মুতাশাবিহা মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম। আল্লাহ বলেন তাদের পশম দাঁড়িয়ে যাওয়ার কথা, কলজা, মন, চামড়া সব কোরআনের কারণে নরম হয়ে যাওয়ার কথা মুসলমানদের, কিন্তু এরকম তো হচ্ছে না। যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা, এই কোরআনের মাধ্যমে আল্লাহ চান যাকে হেদায়েত করবেন, ওয়া মান ইউদ্লিল্লাহ, আর যাকে পথভ্রষ্ট করবেন, ফামা লাহু মিন হাদ, তার কোনো কি নাই, হেদায়েতকারী নাই। আল্লাহ পাক বলেন লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আমি যদি এই কোরআন তোমাদেরকে না দিয়ে পাহাড়কে দিতাম, এই পাহাড় কোরআনের ভয়ে টুকরো টুকরো হয়ে যেত, ভয়ে প্রকম্পিত হয়ে যেত, ভীত সন্ত্রস্ত হয়ে থরথর করে এই পাহাড় কাঁপতে থাকতো। কিন্তু মানুষের কোনো খবর নাই। আল্লাহ পাক বলেন, ইন্না আরাদনাল আমানা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। এই আমানত আল্লাহ পাক আসমানকে বলছে তুমি নাও, আল্লাহ পাক জমিনকে বলছে তুমি নাও, আল্লাহ পাক পাহাড়কে বলছে কোরআনের আমানত তোমরা নাও। তারা বলছে বাপরে বাপ, এই দায়িত্ব আমরা আদায় করতে পারবো না। তারা অস্বীকার করলো, বলে এত বড় দায়িত্ব আমরা নিব না, হে রব আমরা আপনাকে মানি সেটা যথেষ্ট, কিন্তু এত বড় আমানত নিতে পারবো না। ওয়াশফাকনা মিনহা, তারা ভয় পেয়ে গেল। আল্লাহ পাক বলেন এই কোরআন আমানত বহন করলো মানুষ, ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ গালি দিয়েছেন মানুষকে যারা কোরআন চর্চা করে না, এরা জালেম, এরা জাহেল। এরা আমার ভাইরা, রমজানের মাত্র এক মাস বাকি আছে, এক মাস বাকি আছে। আমি এখন আমার মূল কথা শুরু করি নাই, কিন্তু মূল কথা ভূমিকা লম্বা করে বললে মূল কথা আর বেশি দেরি হবে না। মূল কথা আমি শেষ করে দিচ্ছি, আলোচনা দীর্ঘায়িত করব না আমি। আমার ভাইয়েরা, আমি আজ একটা দাবি নিয়ে আপনাদের সামনে এখানে এসেছি, একটা পয়েন্ট নিয়ে শুধু এসেছি আপনাদের সামনে, সেটা হলো কোরআনে করিম আমাদের বর্তমান সংকট। আমি হাজার কথা বলবো না, কথা বলার অনেক কথা রয়েছে, আমি শুধু একটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো। এবং আমি আগে বলেছি, আমাদের যে বক্তব্য শুধু প্যান্ডেলের ভিতর সমবেত যারা তাদের জন্য নয়, সমগ্র জাতির উদ্দেশ্যে আমাদের এই কথাগুলো, সমগ্র জাতির উদ্দেশ্যে আমি প্রমাণ করতে চাই, আমি দাবি করতে চাই, আমি স্পষ্ট বলতে চাই, এই কোরআন ছাড়া বাংলাদেশের রাজনীতির কোনো গত্যন্তর নাই। কোরআন ছাড়া এদেশের রাজনীতি, অর্থনীতি, এই দেশের সব দল কোরআনকে বাদ দিয়ে ব্যর্থ হতে বাধ্য। তারা এরা কোনোদিন সফল হতে পারবে না। এবং এই জাতি, এবং শুধু বাংলাদেশটা, সারা মুসলিম জাতি একই অবস্থা। যতদিন তারা কোরআন থেকে দূরে থাকবে, ওমর খাত্তাব যে হাদিস রাসূল থেকে বর্ণনা করেছেন, আল্লাহ পাক কোরআন দিয়েই কেউকে সম্মানিত করবে, কোরআন দিয়েই আল্লাহ পাক কেউকে কোরআন ছাড়ার কারণে তাদেরকে লাঞ্ছিত করবেন। আমি শুধু আপনাদেরকে একটা উদাহরণ দিলে ভালো করে বুঝবেন। কোরআন বর্তমান প্রেক্ষাপট, কোরআনকে আমরা মনে করি এটা দেড় হাজার বছর আগের, দেড় হাজার বছর আগের জিনিস। আমি যেটা বলতে চাই ব্যাপারটা আসলে সেরকম না। বিশেষ করে আমাদের যারা আধুনিক শিক্ষিত সমাজ, আধুনিক শিক্ষিত সমাজ, এই ইংরেজরা এমন এক শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে দিয়ে গেছে, এই শিক্ষা ব্যবস্থার যে সিলেবাসের বই, এটা ডাইরেক্ট আপনাকে ইহুদি বানাবে না, ডাইরেক্ট খ্রিস্টান বানাবে না, বৌদ্ধ বানাবে না, এমনকি ডাইরেক্ট নাস্তিকও বানাবে না, কিন্তু এই পুরো সিলেবাসটা আপনাকে ইসলাম সম্পর্কে সন্দিহান বানিয়ে দিবে আপনাকে।
একদম। তারা কিন্তু খ্রিস্টান বানার জন্য বাইবেল কিন্তু ঢুকাই না কিন্তু তারা সিলেবাস। হ্যাঁ, তারা কিন্তু এমনভাবে একটা সিলেবাস তৈরি করে গেছে যে একটা নাস্তিক মুসলিম জাতি, একটা সংশয়বাদী, একটা বেঈমান মুরতাদ মুসলিম জাতি যেন তৈরি হয়। নামে মুসলমান, ভিতরে কিন্তু মুরতাদ, কিন্তু নিজের অজান্তে। এটাকে আমরা ইংরেজি ভাষায় বলি সাবকনসাসলি মুরতাদ, অবচৈতনিক। সে নিজেই জানে সে মুরতাদ হয়ে গেছে। আপনি হজ করতে যাবেন, আবার এসে বলবেন যে আমরা বাহাত্তরের সংবিধানকে বিশ্বাস করি, ধর্মনিরপেক্ষবাদ, গণতন্ত্রকে আমরা বিশ্বাস করি, জাতীয়তাবাদকে আমরা বিশ্বাস করি, এটা আমাদের ঈমান। আপনি যখন একটা হলো গণতন্ত্র না বুঝে লাফানো, আওয়ামী লীগ বিএনপির কর্মীদের মতো, বা ইসলামী দলগুলো আছে একটু তাবিল টাবিল করে, এটা এক জিনিস। আরেকটা হলো যারা লিডার, যারা মূল লিডার এবং যারা বুদ্ধিজীবী, যারা নেতৃস্থানীয়, এরা গণতন্ত্রকে আকীদা হিসেবে নিয়েছে। কি হিসেবে নিয়েছে? গণতন্ত্রকে। যারা যারা গণতন্ত্রকে আকীদা হিসেবে নেয় নাই, এমনি চর্চা করতেছে, তাদের ব্যাপারে হয়তো একটু তাবিল টাবিল করে ইয়ে করা যাবে, কিন্তু গণতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষবাদ, সমাজতন্ত্র সহ যত মতবাদ আছে, এমনকি মানবতাবাদ এই শব্দকে যারা আকীদা হিসেবে নিবে সে কাফের হবে, কোনো সন্দেহ নেই এতে, একদম কাফের। মানবতাবাদ মানে কি জানেন? হিউম্যানিজম। তার মানে মানুষ স্বয়ং সম্পূর্ণ, চিন্তার মধ্যে, কর্মের মধ্যে। ডিকশনারিতে লেখা আছে পরিষ্কার পরিষ্কার ডিকশনারিতে লেখা আছে, মানুষকে সম্মানিত করার জন্য মানবতাবাদ এই শব্দ বলার দরকার নাই। মানুষকে সম্মানিত করার জন্য মানব এটা যথেষ্ট, মানবতা এই শব্দ যথেষ্ট। মানবতায় আমরা বিশ্বাসী। কিসে বিশ্বাসী? একটু কষ্ট হচ্ছে আপনাদের, বুঝতেছি। মানবতা এক জিনিস, মানবতাবাদ আর এক জিনিস। মানবতা মানে মানুষ হওয়া, মানুষত্ব, এটা মানবতা। তা আমরা কি মানবতা না? আমরা তার গরু না, ছাগল না, আমরা জীবজন্তু না, আমরা মানবতার নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। কিন্তু যখন মানবতাবাদ বলবেন তখন সেটা আলাদা ধর্ম, মানে মানুষ নিজেই একটা ধর্ম, নাউজুবিল্লাহ মিন জালিক। জাতীয়তা, আপনি বাঙালি, আপনাকে মাসে এক লাখ টাকা দিলেও আপনি হিন্দুস্তানে গিয়ে আপনি হিন্দি হবেন না, কারণ এই দেশের মাটি, আবহাওয়া, বাতাস, বাংলা ভাষা, মাতৃভাষা, এটা আপনার নিজের জাতীয়তা, আল্লাহ পাকের নিয়ামত। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা। আমি তো তোমাদেরকে জাতীয়তার মাধ্যমে তৈরি করেছি, ভিন্ন ভিন্ন জাতীয়তা নিয়ামত। কিন্তু যখন বলবেন জাতীয়তাবাদ, তার মানে জাতি হওয়াটা একটা ধর্ম, জাতিকে ধর্ম বানাতে পারবেন না, মানুষত্বকে ধর্ম বানাতে পারবেন না। কথা বুঝে আসছে আপনাদের? বিজ্ঞান ভালো জিনিস, যখন বিজ্ঞানবাদ বলবেন বিজ্ঞান এটা নিয়ামত, অবশ্যই নিয়ামত। বিজ্ঞানের কারণে আমরা মাইক্রোফোনে কথা বলতেছি, বিজ্ঞানের কারণে আমরা মোবাইলে কথা বলতেছি, বিজ্ঞানের কারণে আমরা এই যে মোটর গাড়িতে করে আমরা চলে যেতে পারতেছি। বিজ্ঞান আল্লাহ পাকের নিয়ামত। কিন্তু যখন বিজ্ঞান বাদ বলবেন, বিজ্ঞানকে ধর্ম বানিয়ে ফেলবেন, তখন বিজ্ঞান নিজে একটা খোদা হয়ে যাবে। আমরা দেশকে খোদা বানিয়েছি, মানুষত্বকে খোদা বানিয়েছি, বিজ্ঞানকে খোদা বানিয়েছি। কথা ঠিক না বেঠিক? মুসলমানের বিজ্ঞান আর নাস্তিকদের বিজ্ঞান এক না। মুসলমান বিজ্ঞানকে আল্লাহর নিয়ামত মনে করে, আর নাস্তিকেরা বিজ্ঞানকে আলাদা একটা খোদা মনে করে। মুসলমানের দেশ এটা হলো আমার বাড়ি, আমার পরিচয়, আমার জায়গা, আর ওরা দেশকে বানিয়েছে খোদা। আল্লামা ইকবাল বলেছেন, উমতাজা খোদা উমে বড় সবসে ওয়াতান হে, এই জমানার সবচেয়ে বড় খোদা হলো এই দেশ। যাই হোক, আর আওয়ামী লীগ শেখ হাসিনা কি করছিল? একটা ধর্ম তৈরি করছিল, নাম হচ্ছে মুজিববাদ। কি বাদ? মুজিববাদ। মুজিব সমস্যা নেই, মুজিব মানুষ, আপনিও মানুষ, আমিও মানুষ, ভালো মন্দ সবার মধ্যে আছে। কিন্তু যখন আপনি মুজিববাদ বলবেন, তাহলে এটা একটা আলাদা কি হয়ে গেল? ধর্ম হয়ে গেল, আলাদা মতবাদ হয়ে গেল। কথা ঠিক না বেঠিক? এগুলো রাজনীতির আলাপ নাকি আকিদার আলাপ? আকিদার আলাপ। আর রাজনীতির আলাপ হলেও সমস্যা নেই, কোরআন তো বড় রাজনীতি শিখিয়েছে আমাদেরকে ফেরাউনকে সাইজ করে। আমার ভাইরা, আমি কথা শেষ করে দিচ্ছি। কোরআন কেন আমাদের জন্য প্রাসঙ্গিক এই জমানায় একটু বুঝতে হবে এটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলছেন, সাতাকুন ফিতনা, বড় ভয়াবহ ফিতনা হবে এক সময়। হযরত আলী বলেন, আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল বলেন, আমি দুনিয়া থেকে যাওয়ার পরে আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু তোমাদের জন্য রাতের অন্ধকারে খণ্ড খণ্ড রাতের অন্ধকারের মধ্যে ফিতনা রেখে যাব। আমরা কিন্তু যখন সফর করি কুয়াশার সময় হঠাৎ করে গাড়ি বন্ধ হয়ে যায়, খণ্ড খণ্ড আওয়াজ, খণ্ড খণ্ড আপনার শীত, এই কুয়াশা আসে, আমাদের গাড়ি বন্ধ হয়ে যায়, গাড়ি বন্ধ হয়ে যায়, কিছুক্ষণ চলে গাড়ি বন্ধ হয়ে যায়। রাতের অন্ধকারে টুকরো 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 অন্ধকার, এই উম্মত ভয়াবহ ফিতনা পড়ে যাবে। আল্লাহ রসুল বলতেছেন আমি থাকবো না, কিন্তু আমি না থাকলেও আমি কয়েকটা জিনিস দিয়ে যাচ্ছি তোমাদেরকে। একটা হলো ভবিষ্যৎবাণী, কি কি হবে, কি কি হবে, কেমন কেমন হবে, এগুলো আমি বলে যাচ্ছি। আমি কোরআন শরীফ রেখে যাচ্ছি তোমাদের জন্য। এবং আরেকটা জিনিস রাসূলুল্লাহ বলছেন, আখেরি জমানার যারা উম্মত তাদেরকে আল্লাহ পাক, যারা মুত্তাকি, যাদের আকীদা ঠিক আছে, যারা আল্লাহর সুন্নত মতো চলে, রসুলের সুন্নত মতো চলে, যারা আমলদার, মুজাহিদ, ইমানদার, আপোষহীন এবং মিথ্যার মধ্যে কোনো রকম সম্পর্ক নেই, মিথ্যার সাথে ভণ্ডামিতে নাই, মিথ্যাতে নাই, আল্লাহ রসুল বলেন আমি শেষ জমানায় ওদেরকে আল্লাহ পাক স্বপ্নের মাধ্যমে তাদেরকে সব দেখাই দিবেন সব কিছু।
ইজা তাকারাবাজ জামান তাকাদু রুয়াল মুসলিম তাসদুক, যখন নাকি জমানা নিকটবর্তী হবে, মানুষের জমানা আসবে, ইমানদারের স্বপ্ন সত্য হয়ে যাবে। ওয়া আসদাকুহুম রুয়ান আসদাকুহুম হাদিসান, দিনের বেলা যে সত্য কথা বলে রাতের বেলা সে সত্য স্বপ্ন দেখবে। এখন লোকেরা আসে, হুজুর একটা স্বপ্ন দেখছি কেমন হবে? আপনি সারাদিন মিথ্যা কথা বলেন, আপনার স্বপ্ন তাবির যে হুজুর করে উনি আর ভুল কাজ করেন। এই জন্য যাত্রার স্বপ্ন তাবির করা যাবে না। হ্যাঁ, মিথ্যা ব্যক্তির স্বপ্নের কোনো স্বপ্নের দাম নাই কোনো। আল্লাহ স্বপ্ন কারটা সত্য হয়? দিনের বেলা যারা সত্য কথা বলবে, যারা কোনো মিথ্যা কথা বলে না, এদের স্বপ্ন সঠিক হবে। আল্লাহ রসুল বলেছেন স্বপ্ন হলো নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ। কারণ ছয় মাস নবুয়তের স্বপ্ন স্বপ্নের মাধ্যমে হয়ে আসছিল, তেইশ বছরের ছয় মাস মানে ছিচল্লিশ ভাগ। তো মুসলমানদের ইমানদারদেরকে আল্লাহ পাক এই ছিচল্লিশ ভাগের এক ভাগ, নবুয়তের এক ভাগ দিয়েছেন স্বপ্নের মাধ্যমে। এগুলো আখেরি জমান সুসংবাদ। সবচেয়ে বড় যেটা বাঁচার উপায় হলো সেটা হচ্ছে কোরআন শরীফ। আল্লাহ রসুল বলেন এই ফিতনাতে তোমরা বাঁচবা, উপায় হলো কিতাবুল্লাহ, কোরআন শরীফ। কেন? তিনটা কথা রসুল বলেছেন, ফিহি নাবাউ মা ক্বাবলাকুম ওয়া খাবরু মা বাদাকুম ওয়া হুকমু মা বাইনাকুম ওয়া হুয়াল ফাসলু লাইসা বিল হাজাল। কোরআন শরীফ হচ্ছে তোমাদের অতীতের হাজার হাজার বছর আগের সংবাদ, আগামী দিনে যা কিছু হবে দুনিয়াতে তার কিন্তু এখানে তারও ভবিষ্যৎবাণী। ওয়া হুকমু মা বাইনাকুম, তোমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক জীবনের সাংবিধানিক আইন কানুন নিয়ম শরীয়ত, কোরআন হচ্ছে সেটা।